আপনি কি জানেন পৃথিবীতে প্রতি বছর প্রায় ১,৮০,০০,০০০ মানুষ হার্ট সম্পর্কিত সমস্যায় মারা যান? এর মধ্যে সবচেয়ে বেশি প্রাণহানি ঘটে হার্ট অ্যাটাকে। হার্ট অ্যাটাক একটি ভয়াবহ কিন্তু প্রতিরোধযোগ্য অসুখ। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব হার্ট অ্যাটাক আসলে কি, কেন হয়, এর উপসর্গ কি, চিকিৎসা কিভাবে হয় এবং কিভাবে আমরা এটি প্রতিরোধ করতে পারি। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য রয়েছে যা আপনার জীবন বাঁচাতে পারে। আমাদের হৃৎপিণ্ড হল এক ধরনের শক্তিশালী পাম্প। এটি দিনে প্রায় ১ লক্ষ বার ধুকপুক করে এবং ২৪ ঘণ্টায় প্রায় ৭,০০০ লিটার রক্ত সারা শরীরে প্রবাহিত করে। হার্টের চারটি চেম্বার আছে: ডান এট্রিয়াম, ডান ভেন্ট্রিকল, বাম এট্রিয়াম এবং বাম ভেন্ট্রিকল। এই চেম্বারগুলোর মাধ্যমে রক্ত ফুসফুসে গিয়ে অক্সিজেন নেয় এবং পরে শরীরের প্রতিটি অংশে পৌঁছে দেয়। ধমনীগুলো, বিশেষ করে করোনারি আর্টারি, হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ করে। যদি এগুলোতে ব্লক হয়, তাহলে হার্ট যথেষ্ট অক্সিজেন পায় না। আর এটাই হার্ট অ্যাটাকের মূল কারণ। হার্ট অ্যাটাক হল এমন একটি অবস্থা যখন হৃৎপিণ্ডে রক্তপ্রবাহ হঠাৎ বন্ধ হয়ে যায়। এর ফলে হার্টের পেশি ক্ষতিগ্রস্ত হতে থাকে। সাধারণত করোনারি ধমনীর দেয়ালে চর্বি, কোলেস্টেরল এবং অন্যান্য পদার্থ জমে প্ল্যাক তৈরি হয়। প্ল্যাক ফেটে গেলে সেখানে রক্ত জমাট বাঁধে এবং রক্তপ্রবাহ বন্ধ হয়ে যায়। ফলাফল হার্ট অ্যাটাক। অনেকে মনে করেন হার্ট অ্যাটাক মানেই মৃত্যু, কিন্তু তা সঠিক নয়। সময়মতো চিকিৎসা পেলে অনেকেই সুস্থ হয়ে ওঠেন। হার্ট অ্যাটাক নিয়ে গবেষণা বহু আগে থেকেই শুরু হয়। ১৯১২ সালে আমেরিকান চিকিৎসক জেমস হেরেক প্রথম হার্ট অ্যাটাকের বৈজ্ঞানিক বর্ণনা দেন। তারপর থেকে ধীরে ধীরে চিকিৎসা পদ্ধতিতে এসেছে বিপ্লব। আজকে আমরা স্টেন্ট, বাইপাস সার্জারি, আধুনিক ওষুধ ব্যবহার করে হার্ট অ্যাটাকের চিকিৎসা করতে পারছি। বিখ্যাত অনেকেই হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন, যেমন অভিনেতা, রাজনীতিবিদ, খেলোয়াড়। এসব উদাহরণ আমাদের মনে করিয়ে দেয় যে হার্ট অ্যাটাক বয়স, সম্পদ, খ্যাতি কাউকেই ছাড়ে না। হার্ট অ্যাটাক হওয়ার কারণ অনেকগুলো। এর মধ্যে প্রধান হল ধমনীর দেয়ালে কোলেস্টেরল জমা হয়ে ব্লক তৈরি হওয়া, উচ্চ রক্তচাপ যা ধমনীর দেয়াল ক্ষতিগ্রস্ত করে, ডায়াবেটিস যা রক্তনালী দুর্বল করে দেয়, ধূমপান ও অ্যালকোহল যা সরাসরি রক্তনালী ক্ষতিগ্রস্ত করে, মানসিক চাপ ও ঘুমের অভাব, স্থূলতা ও ব্যায়ামের অভাব, পারিবারিক ইতিহাস বা জেনেটিক কারণ। এই ঝুঁকিগুলো যত বাড়বে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা ততই বেশি হবে। হার্ট অ্যাটাক সাধারণত হঠাৎ হয়, তবে কিছু উপসর্গ আগে থেকেই সতর্ক সংকেত দেয়। বুকের মাঝখানে তীব্র চাপ বা ব্যথা, শ্বাস নিতে কষ্ট হওয়া, প্রচণ্ড ঘাম হওয়া, মাথা ঘোরা বা দুর্বল লাগা, ব্যথা হাত, কাঁধ, ঘাড় বা চোয়ালে ছড়িয়ে পড়া। বিশেষ করে মহিলারা এবং ডায়াবেটিস রোগীরা অনেক সময় অস্বাভাবিক উপসর্গে ভোগেন, যেমন বমি বমি ভাব, অতিরিক্ত ক্লান্তি, গ্যাস্ট্রিকের মতো অনুভূতি। তাই এগুলো হালকা করে নেওয়া যাবে না। যদি কেউ হার্ট অ্যাটাকে আক্রান্ত হন, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডাকুন।
রোগীকে বসিয়ে দিন, শোয়াবেন না। যদি হাতে থাকে তবে অ্যাসপিরিন খাওয়ানো যেতে পারে। সিপিআর কার্ডিওপালমোনারি রিসাসিটেশন জানা থাকলে প্রয়োগ করুন। রোগীকে একা রাখবেন না। সময় নষ্ট করা মানেই ঝুঁকি বাড়ানো। ডাক্তারেরা হার্ট অ্যাটাক শনাক্ত করেন কয়েকভাবে। ইসিজি বা ইলেকট্রোকার্ডিওগ্রাম, রক্ত পরীক্ষা, ট্রপোনিন লেভেল, ইকোকার্ডিওগ্রাফি, এনজিওগ্রাফি। এই পরীক্ষাগুলো রোগীর অবস্থা দ্রুত বুঝতে সাহায্য করে। হার্ট অ্যাটাক হলে চিকিৎসা নির্ভর করে কত দ্রুত ধরা পড়েছে তার উপর। ওষুধ, অ্যাসপিরিন, নাইট্রোগ্লিসারিন, রক্ত পাতলা করার ওষুধ। এনজিওপ্লাস্টি ও স্টেন্ট, ব্লক ধমনী খুলে দেওয়া হয়। বাইপাস সার্জারি, নতুন পথ তৈরি করে রক্তপ্রবাহ ফিরিয়ে আনা হয়। এগুলো জীবন বাঁচানোর সবচেয়ে কার্যকর উপায়। হার্ট অ্যাটাক প্রতিরোধ করা সম্ভব যদি আমরা জীবনধারায় কিছু পরিবর্তন আনি। স্বাস্থ্যকর খাবার খাওয়া, ফল, শাকসবজি, কম চর্বি খাবার। প্রতিদিন অন্তত ৩০ মিনিট ব্যায়াম। ধূমপান ও অ্যালকোহল বাদ দেওয়া। মানসিক চাপ নিয়ন্ত্রণ। প্রতি বছর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। আজ থেকে যদি নিয়ম মেনে চলেন, তাহলে ভবিষ্যতে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমবে। অনেকেই জীবনধারা পরিবর্তন করে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়েছেন। যেমন একজন ব্যক্তি নিয়মিত ব্যায়াম, খাবারের পরিবর্তন এবং ধূমপান বন্ধ করে নতুন জীবন ফিরে পেয়েছেন। এসব গল্প আমাদের অনুপ্রাণিত করে। মনে রাখবেন, হার্ট অ্যাটাক প্রতিরোধযোগ্য। সচেতন হন, সুস্থ থাকুন। আজকের সচেতনতা কালকের জীবন রক্ষা করতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।